নিলামবাজার ব্লক কংগ্রেস কার্যালয়ে দুই টিকিট প্রত্যাশীর মধ্যে সংঘাত, গুরুতর আহত অনেক। গুরুতর আহত উমরপুর জেলা পরিষদ সদস্য জিল্লুল নূর বর্তমান শিলচর মেডিকেল কলেজে চিকিৎসাধীন। এআইসিসি সেক্রেটারি আসাম প্রদেশ কংগ্রেসের ইনচার্জ বিকাশ উপাধ্যায়ের সামনে উত্তপ্ত পরিস্থিতি। রাজাটিলা জেলা পরিষদ সভাপতি জিল্লুর নূর চৌধুরীর উপরে ধারালো অস্ত্র নিয়ে আক্রমণ এপিসিসি সম্পাদক শাহনাজ আহমেদের। ধারালো অস্ত্রের আঘাতে গুরুতর জখম জিল্লুর। তাকে সঙ্গে সঙ্গে করিমগঞ্জ সিভিল হাসপাতালে নিয়ে আসলে অবস্থা বেগতিক দেখে কর্তব্যরত চিকিৎসক উন্নত চিকিৎসার জন্য শিলচর মেডিকেল কলেজে প্রেরণ করেন। Bureau report, Nababarta today.
দিয়া
এ, কে মারছে আপনারে? হ্যাঁ,
শাহনওয়াজ।
বুঝা গেছে না কে?
শাহনওয়াজ।
শাহনওয়াজ। তাইন কে?
এক লিটারের ছেলে।
পার্থ আটটা সরাও, বুঝছেন? কে
লিটারের ছেলে।
কে কিতা কিতা করেন তাইন?
নর্থের ক্যান্ডিডেট।
হ্যাঁ,
আর তো আমার কোনো ঝগড়া নাই।
আপনারে মারছে কেনে?
কোনো ঝগড়া নাই, ওই হঠাৎ রেস্টুরেন্টে ঢুকিয়া।
কোন রেস্টুরেন্টে?
একে রেস্টুরেন্ট।
মানে কিতার লাগিয়ে হয়েছে মারছে আপনারে?
কোনো কারণ নাই।
কিতা দিয়ে মারছে?
ডেগার দিয়াছে, তরোয়াল তরোয়াল।
হুম,
মারি।
নর্থের ক্যান্ডিডেট শাহনাজ।
হ্যাঁ,
আর আপনার নামটা?
আমার নাম।
জিলনুর চৌধুরী নাম।
কিতার লাগিয়ে মারামারি হয়েছে?
ও বাইতের আসলো কেন?
হ্যাঁ, কই আসলো ওখানে কই?
একে রেস্টুরেন্ট নিলামবাজার আমরা একটা প্রোগ্রাম আসলো ব্লক, ওখানেও বাই আসলা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো কিছু ইয়ের কারণে বিনা দোষে বাইয়ের হাতও মারি দিছে সে দাইয়া।
হ্যাঁ,
জিনিসটাও তো এখন মানে জিনিসটাও মানে ও নো নো কাছে হয়ে গেছে এখন বাই মোবাইল।
হ্যাঁ।
কি হয়েছে ঘটনা? নর্থের ইনি বলছেন নর্থের ক্যান্ডিডেট ধারালো অস্ত্র দিয়ে আঘাত করেছেন।
এটা আমরা শুনতে পেয়েছি, উনি বলেছেন শাহনওয়াজ হোসেন বলে আহমদ একজন ক্যান্ডিডেট নর্থ করিমগঞ্জের, উনি নাকি ওনাকে আত্মঘাত করার চেষ্টা করেছেন। নিলামবাজারে আমাদের দলীয় একটি প্রোগ্রাম ছিল, সেই প্রোগ্রাম
এজাহার হয়েছে কি?
এটা এখনই হয়নি, এখনই হবে, আমরা এটাই আমরা করবো।
আসলো, হঠাৎ করে ঘটনা ঘটে গেছে, আমি এটা বুঝতে পারছি না কি ঘটনা হয়েছে। আমার
ইনি তো নর্থের ক্যান্ডিডেট, আপনারা কি এবার উনার হয়ে চাইবেন যে উনি টিকিট পেয়ে যান, যিনি ধারালো অস্ত্র দিয়ে আঘাত করেছেন?
দেখুন, নর্থের ক্যান্ডিডেট আমি নিজেও, এটা ক্যান্ডিডেটের মাত না, মাত হইলে মানবতার জিনিস যেটা হয়েছে বাজে হয়েছে, এটার কোনো অবস্থায় মানে এটা কোনো সমর্থন নাই। এখানে আমার রাজদা আছে, আমার সুব্রতা আছে, আমার জেলা কংগ্রেস সভাপতি আছে, আমার হাত তালুকদার মহাশয়, স্বপনদা আছে, আর বহুত আছে। এখানে আসতে সব প্রচুর মানুষ উপস্থিত আসলো, এখানে মহিলা আসলো, আর প্রচুর মানুষ আসলো, সবে দেখছে। আমার সোনু আসলো, আমার অনুরাগ দত্ত, এখানে সব প্রচুর মানুষ আসলো, সবাই নাম করতে পারি না। জিনিস যেটা হয়েছে বাজে হয়েছে, এটা কিভাবে কিতা হয় এটা আমরা
মানে এটা কিসের জন্য হতে পারে বলে আপনি মনে করেন?
রাজনীতি আছে, রাজনীতি নিশ্চয়ই রাজনীতি কিছু একটা হইব, কিন্তু আমি বুঝতে পারছি না কিতা লেগে হয়েছে।
আপনারা চাইবেন কি সুব্রত দা, আপনারা চাইবেন কি যে এই ব্যক্তি টিকিটের দাবিদার হয়ে উঠুক?
টিকিটের দাবি দাবির ব্যাপারটা আসছে না এখানে আজকে একটা আমাদের সভা ছিল।
না, উনি যেহেতু একটা প্রাণঘাতী হামলা করেছেন, আপনারা চাইবেন কি যে উনি উনি
নিশ্চয়ই এখন তো এই কারণে এত বড় একটা ঘটনার পরে তো নিশ্চয়ই দল এটা নিয়ে চিন্তা করবে, দল হয়তো অনুশাসনমূলক ব্যবস্থা হয়তো তার উপরে নেবে। কিন্তু আমরা প্রথম অবস্থাতে আজকে এখন যে যেটা যে ভিকটিম তার যাতে যাতে তাড়াতাড়ি সুস্থ হয় সেটার জন্য আমরা এখন ডক্টর রেফার করেছে শিলচর, আমরা এখন শিলচর নিয়ে যাচ্ছি। আমরা অন্য কিছু না, যে কে কি ব্যাপার কি সেগুলো পরে বিচার করা হবে এবং যে দোষ করেছে তার উপর শাস্তি হবে এবং আমরা আইনি এবং দল দলগতভাবেও তার উপর শাস্তি আমরা দাবি করব। আমাদের একটা সাংগঠনিক সভা ছিল, সেই সভাতে দিল্লি থেকে অল ইন্ডিয়া কংগ্রেস কমিটির সম্পাদক বিকাশ উপাধ্যায় আসামের বিশেষ পর্যবেক্ষক হিসাবে সেখানে এসেছিলেন প্রধান অতিথি হিসাবে। সেই সভাটা খুব সুন্দরভাবে অনুষ্ঠিত হয় এবং সভা শেষে যখন আমরা আমরা অনেকেই সভা থেকে সভা শেষ করে যার যার বাড়িতে ফিরছি, আমি বেশ বাড়িতে করিমগঞ্জে আসার পর শুনতে পেলাম যে ওইখানে নিলামবাজারের সভা শেষে আমাদের যারা অতিথিরা ছিলেন ওরা ওনারা সেখানে মানে রিফ্রেশমেন্টের জন্য একটা হোটেলে দাঁড়িয়েছিলেন। সেই সময় অতর্কিতভাবে আমাদের সিগৌরী রাজার টিলা জেলা পরিষদ না সিগৌরী রাজার টিলা জেলা পরিষদ জুলিল নূরকে অতর্কিতভাবে কিছু লোক আক্রমণ করে এবং সে আঘাতপ্রাপ্ত হয়। আমরা এই খবর পেয়ে সঙ্গে সঙ্গে হসপিটালে আসি, এসে দেখলাম যেখানে ডাক্তার তিনি ইমার্জেন্সিতে ছিলেন, উনি ওনাকে ওনার গুরুত্ব বুঝে উনি ওনাকে শিলচর রেফার করেছেন। এই আমরা ওনাকে হসপিটাল ইয়ে করে অ্যাম্বুলেন্সে করে ওনাকে সঙ্গে উনি আরও আমাদের অন্যান্য লোকরা গেছে শিলচর রওনা।
কে আঘাত করেছে এটা?
আঘাত করেছে যেটা এখানে এসে শুনতে পারলাম আমাদেরই কংগ্রেসেরই একজন সদস্য শাহনাজ হোসেন নাম। সে কি ব্যাপার বাকি এই ঝগড়ার পেছনে কি সেটা আমার এখনো আমরা ক্লিয়ার না, কারণ পেশেন্টটাকে আগে যাতে তাড়াতাড়ি সুস্থ হয় যিনি আঘাতপ্রাপ্ত হয়েছেন সেটার দিকে আমরা সকলের নজর ছিল, আমরা ওনাকে শিলচর পাঠিয়েছি।